দেখুন গাইস, শত শত বিল্ডিং দেখছেন। আমিও একটা বিল্ডিংয়ে দাঁড়ানো আছি, দেখছেন। কিন্তু গাইস ওরা মাল আনতে গেলে যদি বলি রড সিমেন্ট ইট বালি লাগবে, বলার আগে আগে আগেই চলে আসে। কিন্তু গাইস যখন বলা হয় লেবারকে চা নাস্তার টাকা দিন কিংবা বকশিসের টাকা দিন, গাইস ওদের কাছে টাকা থাকে না। ওদের ব্যাংকে ব্যাংকে যাওয়া লাগবে, ব্যাংক বন্ধ, পকেটে টাকা নেই। তারপরে আপনার বিভিন্ন অজুহাত দেয় আর কি। তো এই আর কি আমাদের জীবন জিন্দিগি। তো কথা এটা নয় গাইজ, কথা হয়েছে যে মানবতা, মানবতা মানুষের কাছে এখন একেবারেই মানবতা নেই। কারণ আমরা এত কষ্ট করি, আপনার বিল্ডিংয়ের কাজ করি, এত মেহনত করি, এত রিস্কে কাজ করি, তো ওরা আমাদের দিকে তাকাইতে ওদের কষ্ট হয় আর কি। তো এটা আপনাদের কাছে মানে শেয়ার করতেছি, কারণ তো জানেনই, আশা করি আপনারাও কাজকর্ম করেন, আপনারা বুঝেন। এখন তো আশা করি মনের কষ্টটা শেয়ার করলাম আপনাদের কাছে। তো আপনাদের কাদের কাদের সাথে এরকম হয়েছে, তো এটা আমাদেরকে কমেন্ট কমেন্টে অবশ্যই জানাবেন। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আশা করি লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ।